প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন গাঁদা ফুলের চেনে না এমন খুব কম লোকই আছে, কাজে নতুন করে কিছু বলার নেই। গাছটি যে খুব সুন্দর হয়েছে এমনটাও আমি বলতে পারবো না। কেন সুন্দর হয়নি সেটারও একটা ব্যাখ্যা আমার কাছে হয়তো আছে, কারণ আপনারা জানেন, যারা নিয়মিত আমাকে ফলো করে রাখেন বা আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন যে আমি গত আঠাশে নভেম্বর ব্যাঙ্গালোর চলে গেছিলাম। দীর্ঘ সতেরো দিন পরে আমি যখন বাড়ি ফিরলাম, সত্যি শীতকালীন গাছগুলো দেখলে খুবই কষ্ট হয়, কারণ আসল মালি যদি গাছের পরিচর্যা করতে না পারে তাহলে গাছ যে যেভাবে আপনি রেজাল্ট চাইছেন, অর্থাৎ কাঙ্ক্ষিত রেজাল্ট কিন্তু আপনি কোনো মতেই পাবেন না। তারপরেও একটা ছোট্ট একটা রিলস বা ভিডিও করছি, কারণ হচ্ছে একটাই যে কিছু তো একটা করতে হবে। কি করলে গাছগুলোকে আবার আমি মোটামুটি মন্দের ভালো অবস্থায় পৌঁছাতে পারি। তো এই গাছগুলো প্রথম থেকে কিন্তু প্রুনিং করে করে বেশ ঝাঁকড়া করে নিতে হয়। যেমন এই গাছটা দেখুন, অনেকটাই গোল আকৃতি করতে পেরেছি। ফুল যখন ফুটবে তখন বুঝতে পারবেন গাছের গাছের পাতাটা দুরকম হয়, মানে উপরের পাতাটা সবুজ থাকবে কিন্তু একটু নিচের দিকে পাতাগুলো একটু বাদামি বর্ণ হয়ে যায়। এটা কিন্তু ন্যাচারাল, এটা এরকম নয় যে খাবারের অভাবে বা আর অন্য কিছুর অভাবে এরকম হয়েছে, এটা হয়। তবে এবার একটু বেশি খারাপ হয়েছে, কারণ হচ্ছে ওই যে বললাম দীর্ঘদিন আমি বাড়িতে না থাকার জন্য শীতকালীন ফুলগুলোর অবস্থা খুবই খারাপ হয়েছে। আর এই গাছ যারা এখনও করছেন তাদের একটাই পয়েন্ট বলবো আমি, এই গাছ হচ্ছে রাক্ষসে গাছ, একে যত খাবার দেবেন সে ততটাই খাবার খেতে পারবে, এত বেশি খাবার খেতে পারে এই গাছ। এবং সুন্দরভাবে যদি ঠিক টিপসগুলো ফলো করে যদি তৈরি করতে পারেন তাহলে কিন্তু গাছ প্রচুর পরিমাণে ফুল দেবে। আমার কাছে এখানে মাত্র দুটো জাত রয়েছে, বাকিগুলো আমার দেখানোর মতো অবস্থা নেই, পরবর্তীতে ভিডিওতে অবশ্যই দেখাবো। এই গাছটাতে ফুল চলে এসেছে, কিন্তু আমার উচিত ছিল না যে এখন এই কটা শাখা তৈরি করেই আমাকে ফুল নিতে হবে, এমন আমার ইচ্ছা ছিল না, কিন্তু কিছু করার নাই। এখন এত বেশি কুড়ি চলে এসেছে যে এই গাছটা কাটলে আর বোধহয় ঠিকভাবে বাড়তে পারবে না। তবে হ্যাঁ, পাশে যে গাছটা আছে আর কি, এর জাতটা যে হলুদ, কাঁচা হলুদ মনে হচ্ছে, এটা আছে। তবে এই গাছে কিন্তু মাত্র কয়েকটা কুড়ি আমি দেখতে পাচ্ছি, এখানে একটা তিনটা ডাল মাত্র হয়েছে, আর বাকি ব্রাঞ্চগুলো নিচের দিকে আছে। তো আমাকে করতে হবে কি, এই ব্রাঞ্চগুলোকে কেটে দিতে হবে। এই যে আমি দেখেন কেটে দিচ্ছি, এই যে এখন আমি ফুল নেব না, তাহলে কি হবে, গাছটা অনেকটা বাড়তে পারবে। এটা কাটবো না, কারণ হচ্ছে যথেষ্ট বড় বড় কুড়ি হয়ে গেছে, আর গাছ এটা এইভাবেই থাকবে। এগুলো বেশ মোটামুটি আছে, এটা কোনো খারাপ অবস্থা নেই খুব একটা, প্রচুর কুড়ি আছে চারদিকে। কদিন পরে আমি দেখাবো, যখন এক সপ্তাহ পরে তো এই গাছকে তৈরি করতে পারবো। তো এই মুহূর্তে আমি খোল ভিজেছি, কালকে এসছি বাড়ি, তো কালকে খোল ভিজেছি, তিন চার দিনের আগে তো ব্যবহার করা যাবে না। আজকে আমি কি করব, অল্প করে করে দশ ছাব্বিশ ছাব্বিশ, এই যে দেখতে পাচ্ছেন, এরকম দশ ছাব্বিশ ছাব্বিশকে আমি মোটামুটি দিয়ে দেবো। জল দেওয়া আছে কালকে, আজকে আর জল দেবো না, নইলে জল দিলে আমি মাটি থেকে একটু আমি একটু ইয়ে করে তারপরে দিতাম। তো মোটামুটি এরকম এই যে এতটা দেখে দেন আমার হাতে কতটুকু আছে, এতটুকু দশ ছাব্বিশ ছাব্বিশ। একে অনেকে সুফলও বলা হয়, বলে আর কি। এ কী আছে এই গাছটা দিচ্ছি, কারণ এতে আছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ। দশ ভাগ আছে নাইট্রোজেন। গাছ বড় হবে, গাছ বড় দরকার না, কুড়ি বাড়বে না, কুড়ি নতুন নতুন কুড়ি আসবে। যেমন ধরুন এগুলোতে এই যে ছোটো ছোটো কুড়ি দেখতে পাচ্ছেন, এই যে তলার দিকে একটু ভালো করে দেখায় আপনাদের, এগুলোতে এই যে এই এই কুড়িগুলো, এই কুড়িগুলোকে বড় করতে হলে কিন্তু আপনাকে নাইট্রোজেন লাগবে। আচ্ছা, ফসফরাস গাছের পরোক্ষভাবে ফুল ফোটাতে সাহায্য করে এবং গাছের কাঠামো তৈরি করে। পটাশ সবাই জানেন ফুল ফোটানোর জন্য একেবারে সক্রিয় ভূমিকা নেই। কাজে আমরা তিনটা কম্বিনেশন দিচ্ছি, যেখানে গাছ বড় কম হবে কিন্তু গাছের কাঠামো তৈরি হবে আর ফুল তৈরি হবে। তাহলে দশ ছাব্বিশ ছাব্বিশ এইভাবে দিয়ে আমাকে গাছটা বড় করতে হবে। খোল ভিজিয়েছি, খোল প্রতি সপ্তাহে একবার করে দেবো, দরকার হলে দুবার দিতে পারি। তাহলে এই গাছটা কিন্তু বসি হয়ে যাবে। আমি কেন দেখাচ্ছি এই গাছটা তৈরি হয়নি তবুও, কারণ আপনাদের দেখাবো আমি যে খুব অল্প দিনে এই গাছকে তৈরি করতে পারবেন, বিশেষ করে গাঁদা গাছকে। এবং গাঁদা যখন ফুল ফুলে তখন সত্যি মন খুব ভালো লাগবে। মাঝখানে আর কি করবেন, গাছ অবশ্য রোদ রাখতে হবে। আমার উপরে কিন্তু শেড আছে, এই শেডটাকে আমি সরাবো। ভিডিও করার জন্য আমি এখানে বসলাম, এখনই আমি স্কুল বেরোবো, যাই হোক। আর এইটাতে করবো কি, দুদিন পরে আমি এই জিরো জিরো ফিফটি যেটা আছে না, সালফেট অফ পটাশ যেটা, বা পটাশিয়াম সালফেট যে নাম বলুন না কেন, এইটা কিন্তু আমি স্প্রে করে গাছে স্প্রে করতে হবে, কারণ প্রচুর কুড়ি নিয়ে আসতে কিন্তু খুব সাহায্য করে। আর আপনি ওটাকে খোল জলের সঙ্গে কিন্তু মিশিয়েও দিতে পারেন। তো আজকে বেশি তথ্য করবো না। হ্যাঁ, একটা কথা বলতে না হবে, বলতে হবেই, নাহলে খুব মুশকিল। সেটা হচ্ছে ছত্রাকনাশক স্প্রে করে রাখবেন, কিন্তু যা হাতে গায়ে থাকবে, মানে এই গাছ ছত্রাক আক্রান্ত খুব বেশি হয়। বন্ধুরা, আমি আজকে ভিডিওটা খুব বড় করবো না, কারণ গাছটাতে দেখানোর কেমন কিছু নেই, জাস্ট আপনাদের দেখে বললাম যে কী করা উচিত। তো আজ এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।